ভিডিওর শুরুতেই আপনাদেরকে একটা মেসেজ দিতে চাই, সেটা হলো যারা এখনো কন্টেন্ট মনিটাইজেশন পাননি, কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য বিভিন্নভাবে চেষ্টা করছেন, তারা যদি আমার এই ভিডিওটা মিস করে থাকেন তাহলে এই ভিডিওটা দেখে আসবেন। কারণ কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য আপনাকে যা যা করতে হবে তার সকল গাইডলাইন এই ভিডিওর মধ্যে বলা আছে। এটা বিশ মিনিটের ভিডিও, আপনি বিশ মিনিট ধরে ভিডিওটা দেখবেন, আপনার বিশ মিনিট বৃথা যাবে না, বরং আপনার যে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য কি কি করতে হবে তার সকল গাইডলাইন আপনি এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো চলে আসি আজকের ভিডিওর মূল টপিকে। আজকের ভিডিওর মূল টপিকটা হলো যে Facebook কর্তৃপক্ষ কেন আপনাকে এই টাইপের একটা মেসেজ দেয়। লক্ষ্য করুন, লেখা আছে to get paid and continue earning dot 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 বারোই জানুয়ারি। মানে আপনাকে বলতে চাচ্ছে আপনি যে টাকাটা উপার্জন করেছেন সেটা পাওয়ার জন্য এবং Facebook থেকে earning কন্টিনিউ চালিয়ে যাওয়ার জন্য আপনাকে বারোই জানুয়ারির মধ্যে সেট আপটা কমপ্লিট করতে হবে। যদি সেটা কমপ্লিট না করেন তাহলে আপনার earning বন্ধ হয়ে যাবে, আপনি যে টাকাটা ইনকাম করছেন সেটাও আপনার কাছে আসবে না। তো এই বিষয় নিয়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো তাহলে আমরা আমাদের Facebook অ্যাকাউন্টের মধ্যে প্রবেশ করছি। তো চলুন তাহলে Facebook অ্যাকাউন্টের মধ্যে গিয়ে আপনাকে ডিটেলসটা বলার চেষ্টা করি। তো আমরা আমাদের Facebook অ্যাকাউন্টের মধ্যে চলে এলাম। Facebook অ্যাকাউন্টে আসার পর আমরা আমাদের এই যে নোটিফিকেশন আছে, নোটিফিকেশনের উপরে ক্লিক করব। নোটিফিকেশনে ক্লিক করার পর ঠিক এরকমই একটা মেসেজ চলে আসবে। আমরা অনেকে কি করি, এই নোটিফিকেশনগুলো কিন্তু আমরা ভালো মতো দেখি না, ফলে আমরা বিপদে পড়ে যাই। আর এখানে অনেকগুলো নোটিফিকেশন থাকে, ফলে আমরা এটাকে ইগনোর করে ফেলি অনেক অনেক সময়। তবে ভাই মনে রাখবেন যে এখানে কিছু জিনিস, বিশেষ করে ফেসবুকের যে আইকন জাতীয় যে জিনিসগুলো, সেগুলো কিন্তু আপনাকে নজরে রাখতে হবে যে কখনো কি নোটিফিকেশন আপনাকে দিচ্ছে, ঠিক আছে? নইলে কিন্তু আপনার যে কোনো সময় যে কোনো বিপদ হয়ে যেতে পারে। যেমন এখানে আপনাকে কি বলছে যে to get paid and continue earning dot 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 বারো জানুয়ারি। এর মানে হলো যে আপনি যে টাকাটা Facebook থেকে ইনকাম করেছেন সেটা পাওয়ার জন্য এবং ফেসবুকের যে ইনকামটা আপনার চলছে সেটা কন্টিনিউ চালিয়ে যাওয়ার জন্য আপনাকে বারোই জানুয়ারির মধ্যে সেট আপটা কমপ্লিট করতে হবে। আর এটা দেখার পরে কিন্তু আমি মনে করেছিলাম যে আমার মনে হয় এই কন্টেন্ট মনিটাইজেশন হয়ে গেছে, বাট আমি কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পাইনি। বিষয়টা কি, এর উপরে ক্লিক করি, ক্লিক করে দেখছি যে এরকম একটা পেজ চলে আসছে, মানে আপনাকে আপনার সেট আপটা কমপ্লিট করতে বলছে। আমি এখান থেকে এখান থেকে বের হয়ে যাব, কারণ এখান থেকে আমি বুঝতে পারছি না যে আমাকে আসলে এরা কি বলতে চাচ্ছে, কোন সেট আপটা আমাকে করতে বলছে। এই জন্য আমরা যেহেতু এখানে পেডের কথা আছে, এখানে earning এর কথা আছে, তাহলে আমরা আমাদের মনিটাইজেশনের মধ্যে যাব। তাহলে কি করব, ওপরে লক্ষ্য করুন আমাদের আইকন, এর উপরে ক্লিক করব। এবার এই যে আমাদের নাম লেখা আছে তার উপরে ক্লিক করব, এই যে প্রফেশনাল ড্যাশবোর্ড তার উপরে ক্লিক করব, এবার এই যে মনিটাইজেশন তার উপরে ক্লিক করব। ক্লিক করে লক্ষ্য করুন এখানে মাত্র দুইটা টুলস আছে, একটা স্টার্স আর একটা পার্টনারশিপ অ্যাডস। এই দুইটার মাধ্যমে আমি ইনকাম করতে পারবো। নিচের দিকে লক্ষ্য করুন, এগুলোর মাধ্যমে আমি ইনকাম করতে পারবো না, সবগুলো not yet eligible লেখা আছে, এমনকি এখানে আমার কন্টেন্ট মনিটাইজেশনও নাই। তাহলে আমাকে ওই মেসেজটা কেন দিল? ওই মেসেজটা দেওয়ার কারণ হলো এখানে দেখুন লেখা আছে set up pay out account. এই অ্যাকাউন্টটা আমি এখনো কমপ্লিট করিনি, তাই আমাকে ওরা বলছে যে বারোই জানুয়ারির মধ্যে আপনি এই সেট আপটা কমপ্লিট করবেন। যদি কমপ্লিট না করেন তাহলে আপনি যে টাকাটা উপার্জন করেছেন সেটা আপনার আপনি পাবেন না, এবং আপনি Facebook থেকে স্টারের মাধ্যমে যে ইনকামটা করছেন সেই ইনকামটা আর কন্টিনিউ করতে পারবেন না, এরকম একটা ব্যাপার। এই ক্লিক করি, সেট আপ পে আউট অ্যাকাউন্টের উপর ক্লিক করি, দেখুন ওই পেজটা আবার এখানে চলে আসছে। তাহলে আমি আপনাদেরকে এটা বোঝাতে চাচ্ছি যে আপনি যত তাড়াতাড়ি সম্ভব এরকম যদি একটা সেট আপ আসে এটা দ্রুত সেট আপ করে নেবেন। কারণটা কি, এই সেট আপটা করলে আপনাকে ব্যাংক অ্যাকাউন্ট দেওয়া লাগে, আপনার ডিটেলস দেওয়া লাগে। তাহলে আপনার ডিটেলস যখন তাদের কাছে থাকবে তাহলে আপনার কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য অনেকটা সুবিধা হবে। তাহলে এটা যত তাড়াতাড়ি সম্ভব সেট আপটা করে নেবেন। আমি আজকে শুধু বুঝালাম মেসেজটার মানে কি, ঠিক আছে। আগামীতে আমি আপনাদের দেখাবো যে এই সেট আপটা কিভাবে সঠিকভাবে আপনি ফিল আপ করবেন। ভাই সঠিকভাবে না হলে কিন্তু আবারও তো একই বিপদ, আপনি যে টাকাটা ইনকাম হবে সেটা আপনার অ্যাকাউন্টে আসবে না। তাহলে একেবারে সঠিকভাবে কিভাবে পূর্ণ করবেন সেটারও একটা ভিডিও নেক্সটে আপনি পেয়ে যাবেন। তো আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।